গর্ভাবস্থায় মার শরীরে অনেক শারীরিক পরিবর্তন ঘটে, যার ফলে শ্বাস প্রশ্বাসের চাহিদা বেড়ে যায়। আর যদি আগে থেকে হাঁপানি বা অ্যাজমার প্রবণতা থাকে, তাহলে এই সময়টাতে শ্বাসকষ্ট আরও বেড়ে যায়। আর এ সময় সঠিক চিকিৎসা না পেলে মা এবং গর্ভের শিশু দুজনেরই স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি ডক্টর কবির। আজ এই ভিডিওতে আমি জানাবো গর্ভাবস্থায় ইনহেলার এবং মন্টেলুকাস্ট খেলে কোনো ঝুঁকি আছে কিনা। তার আগে আমরা জানব হাঁপানি বা অ্যাজমা কি। হাঁপানি বা অ্যাজমা একটি দীর্ঘমেয়াদী শ্বাস প্রশ্বাসের রোগ, যেখানে শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি হয় এবং শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। এর ফলে শ্বাস নিতে কষ্ট হয়। গর্ভাবস্থায় শরীরে হরমোনের পরিবর্তন এবং অক্সিজেনের চাহিদা বেড়ে যায় বলে হাঁপানির ঝুঁকি বেড়ে যায়। পরিসংখ্যান বলছে প্রতি ১০০ জন গর্ভবতী নারীর মধ্যে প্রায় ৩ থেকে ৪ জন নারী হাঁপানিতে ভোগেন। হাঁপানি নিয়ন্ত্রণে না থাকলে গর্ভবতী মা কিছু ঝুঁকিতে ভোগেন, যেমন শ্বাসকষ্ট বেড়ে যায়, শিশু কম অক্সিজেন পায়, উচ্চ রক্তচাপ ও প্রি এক্লেমশিয়ার ঝুঁকি বাড়ে, অকালীন গর্ভপাত হতে পারে, কম ওজনের শিশু জন্মের সম্ভাবনা থাকে, গুরুতর ক্ষেত্রে গর্ভস্থ শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। এ কারণে বলা হয় মায়ের হাঁপানি নিয়ন্ত্রণ করলে শুধু মায়ের সুরক্ষা নয়, শিশুরও সুরক্ষা হয়। এবার জানা যাক গর্ভাবস্থায় ইনহেলার ব্যবহার নিরাপদ কিনা। হ্যাঁ, আন্তর্জাতিক অ্যাজমা গাইডলাইন অনুযায়ী ইনহেলার গর্ভাবস্থায় সবচেয়ে নিরাপদ ওষুধ। যদি প্রয়োজন থাকে এবং মা আগে থেকেই ইনহেলার ব্যবহার করে থাকেন, তবে এটি চালিয়ে যাওয়া উচিত, কারণ ইনহেলার বন্ধ করলে মা ও শিশু দুইজনেরই শ্বাসকষ্ট হবার সম্ভাবনা থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ইনহেলার শ্বাসনালীতে কাজ করে এবং রক্তে খুব কম প্রবেশ করে বলে গর্ভের শিশুর ঝুঁকি প্রায় নেই বললেই চলে। এবার জানা যাক মন্টেলুকাস্ট কি। মন্টেলুকাস্ট হল লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট নামের একটি রাসায়নিক পদার্থ, যেটি শ্বাসনালীর প্রদাহ, অ্যালার্জি এবং হাঁপানির সমস্যা নিয়ন্ত্রণ করে। অ্যালার্জি, ধুলাবালি, ঠান্ডা, ফুলের পরাগ এগুলোতে যাদের শ্বাসকষ্ট বাড়ে তাদের ক্ষেত্রে এটি খুব কার্যকর ঔষধ। গর্ভাবস্থায় মন্টেলুকাস্ট কি নিরাপদ? হ্যাঁ, মন্টেলুকাস্ট সাধারণত গর্ভাবস্থায় নিরাপদ হিসেবে ধরা হয়। এটি FDA category B, অর্থাৎ প্রাণীর ওপর পরীক্ষায় কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। মানুষের ক্ষেত্রে ক্ষতির কোনো প্রমাণ নেই, আর তাই হাঁপানি নিয়ন্ত্রণে প্রয়োজন হলে ব্যবহার করা যায়। সাধারণত ডাক্তাররা বলেন, যদি মা আগে থেকে এটি ব্যবহার করেন এবং এতে হাঁপানি ভালো নিয়ন্ত্রণে থাকে, তাহলে গর্ভাবস্থায় এটি বন্ধ করা উচিত নয়। ইনহেলার এবং মন্টেলুকাস্টকে একসাথে ব্যবহার নিরাপদ? হ্যাঁ, দুটো ওষুধ একসাথে ব্যবহারে কোনো সমস্যা নেই। জিনা গাইডলাইন অনুযায়ী মডারেট টু সিভিয়ার অ্যাজমা থাকলে, অ্যালার্জি উদ্দীপকে হাঁপানি বেড়ে গেলে, রাতে হাঁপানির সমস্যা বেশি হলে, ইনহেলার দিয়ে পুরো নিয়ন্ত্রণ না হলে ইনহেলার এবং মন্টেলুকাস্ট একসাথে ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থায় হাঁপানি নিয়ন্ত্রণে আর কি করা যেতে পারে? ধুলাবালি, ধোঁয়া, অ্যালার্জি এড়িয়ে চলুন। ঠান্ডা পরিবেশে মাস্ক ব্যবহার করুন। নিয়মিত হাঁটা ও হালকা ব্যায়াম করুন। প্রেসক্রাইবড ইনহেলার ও মন্টেলুকাস্ট ব্যবহার করুন। মানসিক চাপ কমান।
রাতে শ্বাসকষ্ট বেড়ে গেলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মন্টিলুকাস্টের কিছু সাইড ইফেক্ট রয়েছে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন সামান্য মাথা ব্যথা, হালকা ঘুম ঘুম ভাব, খুব বিরল ক্ষেত্রে মুড চেঞ্জ হতে পারে। ইনহেলারের ক্ষেত্রে গলার খুসখুস, মুখ শুকিয়ে যাওয়া, ক্যান্ডিডিয়াসিস হতে পারে। এগুলো প্রতিরোধে তাই ইনহেলার ব্যবহারের পরে পানি দিয়ে কুলি করা যেতে পারে। যেসব ক্ষেত্রে ইনহেলার এবং মন্টিলুকাস্ট ব্যবহার করার পরেও গর্ভবতী হাঁপানি রোগীদের জরুরি চিকিৎসা লাগবে। শ্বাস নিতে খুব কষ্ট হওয়া, ঠোঁট বা নখ নীল হয়ে যাওয়া, বুকে প্রচণ্ড চাপ অনুভব করা, ইনহেলারেও আরাম না পাওয়া, নিয়মিত কাশি বা রাত্রিকালীন হাঁপানি বেড়ে যাওয়া, এসব লক্ষণ দেখা দিলে খুব দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে রোগীকে নিয়ে যেতে হবে এবং চিকিৎসা করাতে হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।